আমি এই মুহূর্তে যুক্ত করে নিচ্ছি দর্শক এবি পার্টির, আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আপনাকে স্বাগত জানাচ্ছি স্টার নিউজে। পাশাপাশি আমরা কিছুক্ষণের মধ্যেই যদিও বৈঠকটি শুরু হচ্ছে, খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাই, সাংবিধানিক ১৯টি বিষয় রয়েছে, সেই বিষয়টির আসলে আইনি কাঠামো কি দেওয়া হবে সেটি নিয়েই তো মূলত আজকের বৈঠকটি। তো এই বাস্তবায়ন প্রক্রিয়াটাতে আপনাদের দলের পক্ষ থেকে কি ধরনের মতামত দিয়েছেন, পাশাপাশি আসলে এই সমাধানের জন্য আসলে কি ধরনের প্রস্তাবনা রয়েছে বলে মনে করছেন আপনাদের দিক থেকে?
ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে দেখেন, আমরা কিন্তু আমাদের একটা পজিশন স্পষ্ট করে বলেছি যে আমরা জুলাই সনদটাকে এখনই বাস্তবায়ন দেখতে চাই, অর্থাৎ আগামী ইলেকশনটা জুলাই ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে হতে হবে। আর বিএনপি সহ বেশ কিছু দল তারা বলছে যে না, এটা পার্লামেন্টে এটা সেটেল করতে হবে। তো এই জায়গাটা একটা বিশ্বাস অবিশ্বাসের বিষয় আছে বলেই আমরা বারবার বলছি আসেন আমরা একটা সমাধানে পৌঁছাই। কারণ কথা হচ্ছে পার্লামেন্টে যদি এটা বাস্তবায়ন করবে তাহলে এখন করতে অসুবিধাটা কোথায়? এবং এখন যেটা আমরা করব সেটা আবার পার্লামেন্ট অ্যাকসেপ্ট করে নিলেই তো হচ্ছে। এখন আপনি হয়তো উল্টোটা বলতে পারেন যে এখনই যেহেতু আমরা একমত আছি, পার্লামেন্ট করলে অসুবিধা কোথায়? পার্লামেন্ট করলে একটা অসুবিধার জায়গাটা যেটা থাকছে, এখন যে দলগুলো আছে সবাই সবাই যদি পার্লামেন্ট না থাকে, সবাই যদি পার্লামেন্টে না যায়, বা এমন যদি হয় যে পার্লামেন্ট ইলেকশনটাই প্রশ্নবিদ্ধ হয়, আমরা যেটা দেখতে পাচ্ছি যা নানা রকমের টানাপোড়েন আছে, তো সব কারণেই আমরা যেটা মনে করছি যেহেতু আমরা একমত হয়ে গেছি তাহলে এটাকে একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে নিয়ে এটা এখনই বাস্তবায়ন করলে আমি কোনো সমস্যা দেখি না। এটা জাস্ট সিম্পল একটা ইগো, এবং এই ইগোর পেছনে একটা সন্দেহ সংশয় কাজ করে যে এখন
কিন্তু জনাব মঞ্জু, আপনি বলছেন যে আমরা সবাই একমত হয়েছি, কিন্তু সেই একমত হওয়ার জায়গাটিতে কিন্তু নোট অফ ডিসেন্ট সহ, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ, নোট অফ ডিসেন্ট থাকাটা কিন্তু দুঃখজনক। আমরা কিন্তু বারবার বলেছি যে নোট অফ ডিসেন্ট থাকাটা দুঃখজনক এই কারণে, কারণ দেখেন নোট অফ ডিসেন্ট কারা দিয়েছে, প্রধানত আমরা দেখছি বিএনপি দিয়েছে। বিএনপি তো 31 দফার মধ্যে এই কথাগুলো সব আছে। তাহলে যখনই 31 দফার এই জিনিসগুলো বাস্তবায়নের জায়গায় আমরা যাচ্ছি তখন কেন নোট অফ ডিসেন্টের প্রশ্ন আসবে? আচ্ছা ঠিক আছে, নোট অফ ডিসেন্ট ওনারা দিয়েছেন, কিন্তু দেশবাসীর কথা স্বার্থ চিন্তা করে ওনারা যদি সেটাকে একটু মেনে নেন তাহলে তো হয়। তারপরে আমরা কিন্তু এটা আপত্তি নাই যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, নিশ্চয়ই বিএনপি একটা অভিজ্ঞ দল, দীর্ঘ সময় তারা ক্ষমতায় ছিলেন, তাদের নোট অফ ডিসেন্ট দেওয়ার পেছনে হয়তো কিছু যৌক্তিক কারণও থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে এই নোট অফ ডিসেন্ট সহ আমরা যদি এটাকে অ্যাকসেপ্ট করি তাহলে সেটা নেক্সট পার্লামেন্টে তারা সিদ্ধান্ত নেয় নোট অফ ডিসেন্টটাকে কি তারা প্রধান হিসেবে নেবে নাকি সেটাকে তারা কিছুটা ছাড় দেবে।
তো সেক্ষেত্রে তো একটা চ্যালেঞ্জের জায়গা তো রয়েই যাচ্ছে।
না, ধরেন নোট অফ ডিসেন্ট তো দেওয়া হয়েছে অল্প কিছু বিষয়ে, বাকিগুলো তো <coughs> আমরা পেয়ে যাচ্ছি একটা সুবিধা। তো এই প্রসঙ্গ জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করছি এবি পার্টি যেহেতু আমাদের ডান বাম, ইসলামিক, তারপর সেকুলার, তারপরে ন্যাশনালিস্ট, সব পার্টিগুলোর সাথে আমাদের সম্পর্ক ভালো, আমরা চেষ্টা করছি একটা সমঝোতায় পৌঁছে যে এটাকে আমরা একটা সাংবিধানিক কাঠামো দিলাম আর ইলেকশনটাও যাতে সুন্দরভাবে হয়, এই দুটোকে একটা একটা জায়গায় নেওয়া যায় কিনা।
পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই আমি মনে করি।
তবে সেক্ষেত্রে এই সাংবিধানিক কাঠামো দেওয়ার ক্ষেত্রে বিশেষ সাংবিধানিক আদেশের কথা যেটা বলা হচ্ছে, তো বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে তাদের বড় ধরনের আপত্তির জায়গা আছে এবং এটি তারা মনে করছে যে পরবর্তীতে এটা নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে। তো সেই জায়গাটিতে কি বলবেন?
দেখেন, জটিলতা পরবর্তীতে হতেই পারে। আমাদের তো মানে পরবর্তীতে আমরা যদি প্রশ্ন তুলি, এই সরকারকেও সবাই প্রশ্ন তুলতে পারবে। তো এই সরকারকে যদি প্রশ্ন তোলে, এই সরকারের কার্যক্রম সবই তো প্রশ্নের মধ্যে পড়বে। পরবর্তীতে অনেক কিছুই হতে পারে, সেটা নির্ভর করবে জনগণের উইলের উপরে। আমরা যে এখন যেই অভ্যুত্থান করেছি, এটা তো একটা জনগণের উইলের উপর নির্ভর করে এই অভ্যুত্থান দাঁড়িয়ে আছে। সুতরাং আমি যেটা মনে করি, এটা নিছক বৈধতা অবৈধতা বা সাংবিধানিক প্রশ্নে না তুলে, আমরা যদি একমত হয়ে গেছে, একমত যদি না হতাম তাহলে একটা কথা ছিল। আমি ধরেই নিলাম নোট অফ ডিসেন্ট গুলো খুবই যৌক্তিক ধরলাম, তারপরেও তো আমরা একমত হয়েছি উইথ নোট অফ ডিসেন্ট। আমরা এই যে 84টা বিষয়ের মধ্যে কিছু নোট অফ ডিসেন্ট ছাড়া বাকিগুলো তো একমত হয়েছি। সুতরাং এটা যদি আমাদের এই ঐক্যমত্যটা থাকে, তাহলে পরবর্তীতে যদি কোনো প্রশ্ন ওঠে আমরা সবাই মিলে সেটা ফেস করব। আমাদের যে সংবিধানটা তৈরি হয়েছে এটা নিয়েও তো প্রশ্ন আছে, এটার বৈধতা অবৈধতা নিয়ে তো 72 সালে প্রশ্ন উঠেছিল। আমাদের আজকে যে আমরা বলছি ত্রয়োদশ নির্বাচন, ত্রয়োদশ কেন বলছি? মাঝখানে তো একাদশ, দ্বাদশ, দশম নির্বাচন প্রশ্নবিদ্ধ, কিন্তু প্রশ্নবিদ্ধতা সত্ত্বেও তো এই ধারাবাহিকতাটাকে তো আমরা এখনো মানে বাতিল করে দিচ্ছি না, বা ভবিষ্যতে তো বাতিল করতেও পারি। সেভাবে আমরা এখন যেটা করছি এটা ভবিষ্যতে বাতিল হতে পারে, বিষয়টা এমন না। পার্লামেন্টে যদি সর্বসম্মতভাবে পাশও হয়, সেটাও তো ভবিষ্যতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে।
জনাব মঞ্জু, কোনো কারণে যদি রাজনৈতিক দলগুলো আসলে এই সাংবিধানিক ইস্যুতে সমঝোতায় পৌঁছতে না পারে, সেক্ষেত্রে অপশন আর কি আছে বলে মনে হয়?
অপশন তো বিপদ, সমঝোতায় না পৌঁছতে আমরা তো আওয়ামী লীগকেও বলেছিলাম যে আপনারা যেই পথে গেছেন সেই পথ থেকে ফিরে আসেন, সমঝোতায় আসেন, একটা সুন্দর ইলেকশন দেন। তো ইলেকশন দেয় নাই, কি হয়েছে? ইলেকশন না দিয়ে তাদের কাছে মানে অত্যন্ত অপমানজনকভাবে তাদেরকে ক্ষমতা ছাড়তে হয়েছে, তাই না? সুতরাং রাজনৈতিক দলগুলো যদি সমঝোতায় না বসে সবারই বিপদ হবে, আমাদের সবারই বিপদ হবে।
তো সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে একটা প্রস্তাবনা এসেছে গণভোটের কথা, যদিও সংবিধানে গণভোটের বিষয়ে কোনো কিছু বলা নেই। তো সেই গণভোটের জায়গাটা আসলে কিভাবে বাস্তবায়ন হতে পারে?
দেখেন, অতীতে বহুবার আমরা গণ অভ্যুত্থানের পরে সংবিধানকে পাশ কাটিয়ে আমরা কিন্তু সমাধান বের করেছি। জিয়াউর রহমানের পিরিয়ডটা কি হয়েছে, এরশাদের পিরিয়ডটা কি হয়েছে, সংবিধান সাসপেন্ডেড ছিল। আমি এই কথাটা বোঝাতে পারছি না আমাদের বিজ্ঞ রাজনীতিবিদদেরকে যে সেনা অভ্যুত্থান হলে কি হয়, সংবিধান সাসপেন্ডেড হয়। তো গণ অভ্যুত্থান আর সেনা অভ্যুত্থানের মধ্যে পার্থক্যটা কি? দুটাই তো আউট অফ the constitution. তাহলে আর গণ অভ্যুত্থান বরং অনেক বেশি এটা সংবিধানকেও ধারণ করে, ব্যাপকভাবে ধারণ করে, জনগণের ইচ্ছাকে সার্বভৌম আমাদের সংবিধানে বলা আছে।
সুতরাং গণ অভ্যুত্থানে যেটা হয় নাগরিকদের যে প্রত্যাশাটা, দেখেন আমরা অনেক কষ্ট করে অনেক দিনের ডায়ালগ পেরিয়ে আমরা কিন্তু একটা ৮৪ দফার একটা ঐকমত্য তৈরি করেছি। সুতরাং এটাকে সাংবিধানিক এই বিতর্কের মধ্যে না এনে আমরা একটা সমাধানের জায়গায় পৌঁছালেই এটা ভবিষ্যতে আমরা ধারণ করতে পারব।
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সম্মানিত নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের।
অর্থাৎ রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যই এখন সবচেয়ে বেশি জরুরি বলে মনে করছেন।
আমি সম্মানিত জাতীয় নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করি আপনারা আসতে
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, কথা বলছিলাম আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জুর সঙ্গে।
এবং একই সঙ্গে বিনীত।